আমাদের বাংলাদেশের এই যে ওসি ইউএনওর চেয়ার থেকে আরম্ভ করে সচিব পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত প্রত্যেকটি চেয়ার কলুষিত হয়ে গেছে। ওই কলুষিত চেয়ারগুলিতে খালি হলে আপনারাই বসবেন, আপনাদের মধ্যে মেধাবী ছাত্ররা ওখানে বসবেন। ওই যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ওখানে বসে আপনারা দেশকে মানুষের মতো মানুষ হয়ে দেশকে শাসন করবেন এবং দেশের ভবিষ্যৎ, দেশের আর উজ্জ্বলতা বৃদ্ধি করবেন। পারবেন তো? আপনারা পারবেন তো? পারবেন তো? আজকের এখানে সম্বর্ধনা কোনো কাজ আসবে না যদি আপনারা মানুষের মতো মানুষ হতে না পারেন। আরেকটি কথা বলে আমি শেষ করব। এই দুনিয়াতে আপনারা মেধার স্বাক্ষর রাখার কারণে আপনাদেরকে সম্বর্ধনা দিচ্ছে মেধার ঠিকানা Chhatrashibir. আসলে এই সম্বর্ধনা বড় না, যদি মানুষ হতে পারেন, মানুষের মতো সৎ যোগ্য হতে পারেন, তাহলে আল্লাহ আপনাদেরকে সম্বর্ধনা দিবেন আখেরাতে। কোন সম্বর্ধনাটা বড়? আখেরাতে আল্লাহ সম্বর্ধনা দিবেন। যারা ভালো তাদেরকে আল্লাহ সম্বর্ধনা দিবেন ডাইরেক্ট। আমি আশা করব আমার মেধাবী ছাত্র ছাত্রীদের কাছে, আমরা দুনিয়াতে যেভাবে মেধার স্বাক্ষর রেখেছি, সম্বর্ধনা পাচ্ছি, আমরা সৎ যোগ্য হয়ে আমরা আখেরাতেও সম্বর্ধনা গ্রহণ করব আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন পাইপ পাস করলে জ্যাবত খাওয়া হতো, অনেক আগের কথা, পাইপ পাস করছে, পঞ্চম শ্রেণী পাস করছে, ওই বাড়িতে জ্যাবত চলতো 6-7 দিন। তখন ঈশ্বরচন্দ্র মাস্টার্স পাস করার পরে তার বন্ধু জিজ্ঞাসা করলো, ঈশ্বরচন্দ্র আর পড়ালেখা করবা? আর পড়বা? মাস্টার্স পাস করার পরে বললো, আর পড়বা? ঈশ্বরচন্দ্র বললেন, আমি তো জ্ঞান অর্জন এখনো শুরু করি নাই, জ্ঞান অর্জনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। জ্ঞান নামক যে মহাসাগর, সেই মহাসাগরের জন্য আমি সাঁতার দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি, সাঁতার শুরু হয় নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি সেই বিদ্যার সাগর মহাসাগরে সাঁতার দিতে কারা কারা প্রস্তুত? একটু হাতটা দেখান তো। আলহামদুলিল্লাহ। আর একটি কথা বলি আপনাদেরকে, বাংলাদেশে মেধাবী ছাত্রের কোনো অভাব নাই, মেধাবী লোকের অভাব নাই, কিন্তু মানুষের অভাব, মানুষের অভাব। আপনাদেরকে ওই মেধাবী মানুষ হতে হবে।